আসসালামু আলাইকুম। আজকে একটা গল্প শোনাবো, টাকা দিয়ে মানুষ বেঁধে রাখার গল্প। আপনারা বুঝতে পারেননি, তাই না? টাকা দিয়ে আবার মানুষকে বাঁধা যায় নাকি? মানুষ তো বাঁধা যায় দড়ি দিয়ে, রশি দিয়ে, কিন্তু না, টাকা দিয়েও মানুষকে বাঁধা যায়। ঠিক এই 2025 শেষ হওয়ার মুহূর্তে এই যে একটা বিশাল ভূমিকম্প হয়ে গেল, ঠিক এই টাইমে এআই চলতেছে, চারিদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা। ঠিক এমন সময় আসে সেই চিন্তা করেন, ওই যে ফেরাউনের আমলের কথা চিন্তা করেন, ওইসব টাইমে যেমন মহাজন ছিল, সবার কাছে মুদ্রা থাকতো না, পয়সা থাকতো না, ঠিক আছে? তার যদি দাস দাসী লাগতো তাহলে মানুষ বিক্রির হাট হইতো ওই টাইমে। তখন যায় কয়েকটা সিক্কা মুদ্রা এরকম করে দিলেই খুবই অল্প কিছু সংখ্যক টাকার বিনিময়ে দাস দাসী ক্রয় করে নিয়ে আসতো। ঠিক ওই টাইমটা চলতেছে এই এখন। উদাহরণ আর অন্য কাউকে দিয়ে দিব না, উদাহরণ আমি নিজে, আমাকে দিয়েই আমি উদাহরণটা দিব। তো ঠিক এই টাইমে আমার কাছে কোনো টাকা নাই, ঠিক আছে? আমি হচ্ছে হেল্পলেস বা খুবই মিসকিন টাইপের ক্যাটাগরিতে পড়ি। কিছুদিন আগে একটা জরিপ হয়েছে না টাকা পয়সার, কত কত লাখ থেকে কত লাখের ভিতরে কোন কোন শ্রেণীর মানুষ বসবাস করে, তো আমি মিসকিনের ক্যাটাগরিতে আছি। তো আমারই এক শুভাকাঙ্ক্ষী পরিচিত বন্ধু, যার অনেক টাকা, প্রচুর টাকা পয়সা, তো সে আমাকে খুবই অল্প টাকায় কিনে নিছে, বুঝছেন, কিনে নিছে। তো টাকা কিনে নেওয়ার পরে সে স্বাভাবিকভাবে আমাকে দাসীর মতো করে ট্রিট করা শুরু করছে, ঠিক আছে? তো দাস দাসীরা তো মালিকের সাথে ঘুরতে পারে না, ঘুরতে পারবেও না, একটা ফাঁক রাখতে হয়। তো সেই জিনিসগুলো মনে করেন যে যদি কোনোভাবে ভুল হয়ে যায় বা মিস্টেক হয়ে যায় তাহলে মালিকের মনক্ষুণ্ণ হয়। তারপরে টাকা নেহাতি কম, কিন্তু ওই টাকা দিয়ে দাসী যেহেতু সে কিনছে, আমাকে কিনছে, তাহলে আমাকে দিয়ে সে সর্বোচ্চ লেভেলের যে কাজগুলো আছে সেগুলো আমাকে করাবে।
তো আমাকে যে কিনছে, আমার যে সাময়িক মালিক, সে চাইলেই কিন্তু আমাকে ভালোভাবে রাখতে পারে, বা যাতে দাসীর মতো করে না থাকা লাগে, এরকম সিস্টেম সে চাইলে করতে পারে। কিন্তু সে কখনো করবে না, কখনোই না। সে চাবে আমি সারা জীবন তার দাসী হয়ে থাকি, বা দাস যেটাকে বলে পুংলিঙ্গের ক্ষেত্রে দাস। তো তার ভিতরে এক ধরনের রুলিং করার যে ব্যাপার, সেটা আমি লক্ষ্য করি, ঠিক আছে। সেটা হলো তার কাছে গিয়ে খুবই অনুনয় বিনিনয় করে তার কাছে একটা ছোট অর্থের যে অ্যামাউন্ট আছে সেটা তার কাছে গিয়ে আমাকে বেন্ড হয়ে, বেন্ড, BEND, bend মানে নত, এটা আগেকার রাজা রানীদের আমলে এই বেন্ড সিস্টেমটা চলতো। তো এখন ওই জিনিসটা আমাকে করা লাগে, বেন্ড হয়ে আমাকে বলা লাগে 100 টাকা দিবেন, আমাকে কিছু টাকা দিবেন। তো সে দেয়। দেওয়ার ভিতরে এক ধরনের আনন্দ কাজ করে সেই মালিকের ভিতরে, আমি লক্ষ্য করি। যেহেতু আমি দাস, অনুভব করতে পারবো মনে মনে, কিন্তু সে বলতে পারবো না, বললে আবার দাসত্ব হারাই যেতে পারে, এরকম একটা ভয় থাকে। কিন্তু কিছু জিনিস আছে সেগুলো জানাতে হবে, মানুষকে বোঝাতে হবে, ঠিক আছে। তো এই দাসত্ব জিনিসগুলো আবার তার কাছে যদি বড় অ্যামাউন্টের টাকা চাওয়া যায়, তখন সে বিভিন্ন অজুহাত করে, বিভিন্ন সিস্টেম কায়দা কৌশল করে, মানে তার মূল লক্ষ্য হলো যে এটাকে ঠিক দাস দাস করে একটা, মানে অল্প অল্প করে মধুপান করে যে সুখ, সেটা নেওয়ার ব্যাপার। তো এই জন্যই আমি শিরোনামে বললাম যে টাকা দিয়ে মানুষ বাঁধার যে ব্যাপার, টাকা দিয়ে মানুষ বাঁধা যায়। যেমন আমি একটা দাস, তো দাস যেহেতু হয়েছি, যেহেতু এই লেভেলে চলে আসছি, সেহেতু তো মালিক বিবেচনা করার অধিকার হারাই ফেলছি। যে কেউ যে কাউকে মালিক করা যাইতে পারে, সমস্যা। তো করব এখন, যেহেতু টাকা দিয়ে বাধার সিস্টেমে পড়ে গেছি, সেহেতু এখন থেকে টাকাটা ম্যাটার করবে, কে কত টাকায় আমাকে দাস হিসেবে কিনতে চাইছে।
তো এই যে বৈষম্যগুলা, এই বৈষম্যগুলা আসলে সহ্য করার মতো না। মালিক হতে হবে মালিকের মতো, দাস নিতে হবে দাসীর হাত থেকে। একই শয়ন কক্ষ, একই খাবার টেবিল, একই বয়স, সেখানে দাস দাসী মালিক, এই বৈষম্যটা সহ্য করার মতো না। বোঝা গেছে কথাটা? তো এখন আসলে এই আধুনিক যুগ আপনারা যারা যারা বলতেছেন, এটা ঠিক আধুনিক না, প্রস্তর যুগ। সে আগেকার সে বিসি টিসি ওইগুলা অলরেডি শুরু হওয়া শুরু করে দিছে। মানুষের হাতে টাকা পয়সা নাই, হ্যাঁ, বেশিরভাগ মানুষ অভাবে থাকে, বেশিরভাগ মানুষের চাকরি ভালো না। সমাজে আপনি খেয়াল করে দেখেন গুটি কয়েক লোক হ্যান্ডেল করে, 40, 50, 60টা বাড়ির মাতব্বর একজন। 60 বাড়িতে যদি তিনটা করে লোক থাকে, 3 6 18, 180টা লোকের লিডার একজন। তাহলে এটা প্রস্তর যুগ না? আধুনিক হলে তো সবার কাছে টাকা থাকতো, সবার চাকরি থাকতো, সবার একটা ইকুয়ালিটি মেনটেন থাকতো, অ্যাভারেজ সবারই টাকা আছে, অল্প বিস্তর আছে। কিন্তু বাংলাদেশে যার নাই নাই, কিছুই নাই। এমন আমি, আমার কিচ্ছু নাই, আমার মালিকের অনেক কিছু আছে। মালিক মানে মানুষ মালিক, আমাকে যে কিনছে আর কি। আমি সামনের মাস থেকে কাজ করব। তো এটাই বলতে যাচ্ছিলাম যে প্রকৃতি কিন্তু সবকিছু দেখে, বুঝছেন, সবকিছু দেখে। Nature of revenge. আর অভিশাপ কিন্তু উচ্চারণ প্রয়োজন হয় না, অভিশাপ নিঃশ্বাসে বের হয়। আপনার মনের কথা আমি না বুঝতে পারলেও প্রকৃতি বুঝে। কোথায় অন্যায় করেন, কোথায় অবিচার করেন, কোথায় হেয়ালিপনা করেন, সব বুঝে। তো এই জন্য বললাম যে টাকা দিয়ে মানুষ কেনা যায়, মানুষ বাঁধা যায়। তো আজকের মতো গল্প এখানে শেষ হলো। পরবর্তী কোনো গল্প থাকলে আসবো আপনাদের সামনে, গল্প বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আমি দাসের জন্য দোয়া করবেন।